নমস্কার বন্ধুরা, আমার আগের কিছু ভিডিওতে আমি বেশ কিছু স্ক্যাম নিয়ে আলোচনা করেছি। তো আমি এইবারেও ভেবেছিলাম একটা স্ক্যাম নিয়ে আলোচনা করব, তারপরে ভাবলাম যে না, স্ক্যামটা অনেক বেশি হয়ে যাচ্ছে, এবার একটু ভগবানের সাহারা নেওয়া দরকার। তো সেই জন্য আমি আজকে অন্য একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা অ্যাকচুয়ালি আমার আগেই করা ছিল, কিন্তু আমি সেটা দিইনি। যাই হোক, আমি ভাবলাম যে অনেকগুলো স্ক্যামের পরে এবার একটা অন্য ভিডিও দিই। আমার আজকের ভিডিওটা সোনারপুরের সুভাষ গ্রামে ঘোষ বাড়ির পুজো, যেটা কিনা অর্ধ কালী অর্ধ দুর্গার পুজো, অর্থাৎ একই মূর্তিতে কালী এবং দুর্গা অধিষ্ঠান করছেন। খুব ব্যাপারটা আমি জানি না কেউ শুনেছেন কিনা, আপনারা মোস্ট প্রবাবলি শোনেননি বা শুনেও থাকতে পারেন। তো ওইখানে আজকে আমি নিয়ে যাব। তো শুরু করার আগে একটু ইন্ট্রোডাকশন দিয়ে দিই। আমি পারিজাত, নমস্কার। HoiHoi চ্যানেলে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। বেসিক ইন্ট্রোডাকশনটা তো এখন আমি দিয়ে দিলাম, বাট ভিডিওটা কিন্তু আমি অ্যাকচুয়ালি ওখানে লোকেশানে গিয়ে করব। যেতে যেতে গাড়িতে আমি একটা ওভারঅল ব্রিফ ইন্ট্রোডাকশান দিয়ে দেবো এবং তারপরে ওখানে গিয়ে আমি দেখাবো কিভাবে পুজোটা হয় এবং মায়ের মূর্তি। তাহলে চলুন শুরু করা যাক। তবে হ্যাঁ, শুরু করার আগে অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন, কারণ আপনারা যেতে পারেন ওই মূর্তি দর্শন করতে পুজোর সময়। আমি অনেক অ্যাডভান্স দিলাম, সঙ্গে থাকুন।
গাড়ি চলতে শুরু করে দিয়েছে। আমি এম বাইপাস হয়ে নরেন্দ্রপুর হয়ে রাজপুর হয়ে সুভাষগ্রাম যাব। গাড়ি চালাতে চালাতে তাহলে এবার আমরা সুভাষগ্রামের ঘোষবাড়ির একই মূর্তিতে দেবী কালী ও দেবী দুর্গার আরাধনার গল্পটা সেরে ফেলি। দেবী দুর্গা ও দেবী কালিকা শক্তির দুই রূপ। আমরা তো জানি সবাই যে মাতৃপূজার এই দুই পৃথক রূপ বাংলার দিকে দিকে প্রচলিত, কিন্তু মায়ের এই দুই রূপই একত্রে পূজিত হয়ে আসছে, অর্থাৎ একটাই মূর্তিতে একদিকে মা দুর্গা, অন্যদিকে মা কালী, এইভাবে পূজিত হয়ে আসছে একমাত্র দক্ষিণ 24 পরগনার সুভাষগ্রামের দুর্গাবাড়ি। সুভাষগ্রামের ঘোষবাড়ির এই পুজো 160 বছরে পড়েছে। এই প্রাচীন পুজোটির পেছনে রয়েছে খুব সুন্দর ছোট্ট একটা ইতিহাস। 1864 সালে পূর্ববঙ্গের ঢাকা জেলার বিক্রমপুরের মেদিনী মণ্ডলের চাঁদরেল দারোগা ছিলেন হরিকিশোর ঘোষ। এক রাত্রে তিনি স্বপ্নাদেশ পান জগজ্জননী মায়ের। সঙ্গে সঙ্গে শুরু হলো পুজোর তোড়জোড়। এক শুভ তিথিতে তিনি সূচনা করলেন মূর্তি তৈরির কাজ। মূর্তি তৈরি যখন একেবারে শেষ পর্যায়ে, পটুয়ারা হলুদ রং করা মাত্রই মূর্তির ডান দিকের অংশের রং বদলে যায় কালো রঙে। তখন হরিকিশোরবাবুর মনে পড়ে তার স্বপ্নের দেবী মূর্তিও যেন ঠিক সাধারণ ছিল না। এই সংকটের মুহূর্তে কুলপুরোহিত তাকে উপদেশ দিলেন যে দেবীকে অর্ধ কালী এবং অর্ধ দুর্গার রূপ দিতে।
সেই থেকেই দেবী সারদা এখানে আরাধ্যা অর্ধকালী অর্ধ দুর্গা রূপে। দেশভাগের পর ঘোষ বংশের উত্তরপুরুষরা চলে এসেছেন এপার বাংলায়, তবে সঙ্গে এনেছেন পুজোর কিছু তৈজসপত্র এবং বলিদানের খড়গ, আর এনেছেন ওপার বাংলার পুজো বেদির এক মুঠো মাটি, যা রয়ে গেছে এখানকার পুজোর দালানের মাটির সঙ্গে। অনেক প্রতিকূলতা এসেছে, কিন্তু দুর্গাপুজোর ধারাবাহিকতায় ছেদ পড়েনি কখনো এই সুভাষগ্রামের ঘোষবাড়িতে। গল্প বলতে বলতে আমি চলে এসেছি নরেন্দ্রপুর পেরিয়ে রাজপুরের দিকে। যাই হোক, যা বলছিলাম, সুভাষগ্রামের দুর্গাবাড়িতে যেখানে পুজো হয়, নির্দিষ্ট মাপের পাটাতনের ওপর একচালার প্রতিমা হয়। দেবীর শরীরের ঠিক মাঝ বরাবর চুপচেরা ভাগ থাকে। ডান দিকে থাকেন দেবী কালী এবং বাম দিকে থাকেন দেবী দুর্গা। দেবীর ডান পা থাকে সিংহের পিঠে আর বাম পা থাকে অসুরের কাঁধে। মহিষাসুর দেবী কালীর হাতে ধরা শূলে বিদ্ধ থাকে। মা লক্ষ্মী দেবীর ডান দিকে এবং মা সরস্বতী দেবীর বাঁ দিকে থাকলেও চিরকুমার কার্তিক থাকেন কিন্তু দেবীর ডান পাশে আর গণেশ থাকেন দেবীর বাঁ দিকে, যেটা কিন্তু নর্মালি আমরা দেখতে পাই না। পুত্রকন্যা সহ দেবীর এই রূপ অ্যাকচুয়ালি স্বপ্নে দেখেছিলেন হরিকিশোরবাবু। প্রতিটি মূর্তিই কিন্তু অপরূপ সাজে সজ্জিতা এবং স্বর্ণ রৌপ্য অলঙ্কারে ভূষিতা। আমি ছবিটা যখন দেখাবো আপনারা বুঝতে পারবেন। এখানে মায়ের যেরকম রূপ অন্যরকম, বিশেষ রূপ আমরা বলতে পারি, তেমনি পুজোর আচার বিধিও কিন্তু একটু অন্যরকম। যেমন মনে করুন, পুরনো প্রথা অনুযায়ী ঠাকুর দালানেই কিন্তু প্রতিমা তৈরি হয়। সপ্তমীর সকালে চক্ষুদান হয়, প্রাণ প্রতিষ্ঠা হয়, তারপরে মহাস্নান হয় এবং স্নানে এখানে লাগে 108 রকমের জল, যেমন 3 সমুদ্রের জল, গঙ্গার জল, দুধ, শিশির, মধু ইত্যাদি। এছাড়া পুজোর 3 দিনই কিন্তু একটি করে আখ, চাল কুমড়ো বলি হয়। নবমীর দিন থাকে শত্রু বলি। চালের পিটুলি দিয়ে মানুষের আকৃতি গড়ে কচু পাতায় মুড়ে বলি হয় এবং এটিকে ষড়রিপু দূর করার প্রতীকী অনুষ্ঠান বলা হয়। এখানে অবশ্য অন্ন ভোগ দেওয়ার কোনো রীতি নেই, তার পরিবর্তে 12.5 কেজি কাঁচা চালের নৈবেদ্য হয়। দশমীর ভোগে থাকে একেবারে গ্রাম বাংলার আয়োজন, বোরো ধানের চাল, কচুর লতি, শালুক শাপলা শাক, আমড়া ইত্যাদি এবং 108টি প্রদীপ জ্বালিয়ে এবং চাল কুমড়ো বলি দিয়ে হয় সন্ধি পুজো। দশমীর দিন সকালে দর্পণ বিসর্জন হয়, সন্ধেবেলা বাড়ির সধবা মহিলারা দেবীকে বরণ করেন। এরপর বাড়ির পুরুষেরা সবাই যেরকম দেবী বিসর্জন দেন, বাড়ির পুকুর আছে সেখানেই বিসর্জন হয় এবং এইভাবেই আভিজাত্য আর বনেদিয়ানা মিলিয়ে বিগত 160 বছর ধরে হয়ে আসছে দেবীর আরাধনা অর্ধকালী অর্ধ দুর্গা রূপে। গল্প করতে করতে পৌঁছে গেছি সুভাষগ্রাম।
সামনেই একটা হসপিটাল আছে, যেটা আমাদের সোনারপুর গ্রামীণ হাসপাতাল। আপনারা ধরতে পারেন সেটাই হলো ল্যান্ডমার্ক। অর্থাৎ সুভাষগ্রামের এই ঘোষবাড়িতে যেখানে দুর্গাপুজোটা হয় সেটা হচ্ছে এই সোনারপুর গ্রামীণ হাসপাতাল, আপনারা দেখতে পাচ্ছেন সামনে, এর একদম কাছে। ইনফ্যাক্ট আমাকে এখানেই গাড়িটা পার্কিং করে হেঁটে যেতে হবে। তো চলুন যাওয়া যাক। দুর্গা মণ্ডপে পৌঁছবার রাস্তাটা এখনও কাঁচাই আছে, তো আমি কাঁচা রাস্তা দিয়েই যাচ্ছি। খুব সুন্দর গ্রাম্য পরিবেশ, আমার দুপাশে বেশ সবুজ গাছগাছালি, আপনারাও গেলে খুব ভালো লাগবে। ডান দিকে দেখুন একটা পুকুর রয়েছে, এই যে এইটা, আবার বাঁদিকেও রয়েছে, তবে বাঁদিকের পুকুরটা প্রায় বুজে এসেছে কচুরি পানাতে। যাই হোক, কিন্তু বৃষ্টি হওয়ার জন্যে জল জমে আছে রাস্তায়, তো জলটা বাঁচিয়েই যেতে হচ্ছে আমাকে। আমি চলে এসেছি। একসময় পুজোটা খুব অভিজাতভাবে হলেও এখন আর সেই জৌলুসটা নেই, তবে পরম্পরা আছে। পৌঁছে গেছি আমি মণ্ডপে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডান দিকে ঠাকুর দালান, ওপরে প্যান্ডেল করা হয়েছে। এখানেই রয়েছে অর্ধকালী অর্ধ দুর্গার সেই বিখ্যাত মূর্তি। এবার আমি আস্তে আস্তে দেখাই আপনাদের, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। দেখুন ভালো করে, ব্যাকগ্রাউন্ডে আপনারা ঘোষ পরিবারেরই সবার একটু কোলাহল পাচ্ছেন, কিছু করার নেই পুজোর সময়। গাড়িতে আস্তে আস্তে মূর্তির যেরকম বর্ণনা আমি দিয়েছিলাম, দেখুন তো মায়ের মূর্তি আমার বর্ণনার সঙ্গে একেবারে হুবহু মিলে যাচ্ছে কিনা। কি অসাধারণ মূর্তি না? আর হ্যাঁ, স্বপ্নে পাওয়া এই মূর্তি কিন্তু খুব জাগ্রত, এটা কিন্তু মনে রাখবেন। পুজো দিয়ে এবার আমার ফেরত যাবার পালা। ফেরত যেতে যেতে কিছু পুরনো ভাঙা মন্দির এবং কিছু ধ্বংসাবশেষ আমি আপনাদের দেখাবো, আপনারা দেখতে পাবেন। আমার ডান দিকে দেখুন সুভাষিনী বালিকা বিদ্যালয়, এর ঠিক পাশেই হচ্ছে শিব মন্দির। এগুলিও বহু যুগ আগেকার। এই মন্দিরটা কিন্তু টেরাকোটা ইটের মন্দির এবং এখনও পর্যন্ত কিছু কিছু মেনটেনেন্স হয় এটার। তবে আমার সামনে দেখুন বাঁদিকে এই যে ধ্বংসাবশেষটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রায় ধ্বংসস্তূপেই পরিণত হয়েছে। এর আর মেনটেনেন্স হয় না অ্যাজ সাচ। হয়তো কোনো দিন দেখবো আমরা প্রমোটারের আন্ডারে চলে গেছে, যা হয় আজকাল। ভারতবর্ষের তথা পশ্চিমবঙ্গের ঐতিহ্য বহু জায়গায় এইভাবে ধুলোয় মিশে যাচ্ছে। শেষ অবধি সঙ্গে থাকার জন্যে অনেক অনেক ধন্যবাদ আপনাদের। সবাই ভালো থাকবেন, নমস্কার।